হচ্ছে rangamati পার্ক। এই যে দেখুন, এটি rangamati পার্ক, শিশু পার্ক, এখন rangamati পার্ক হয়েছে। এই যে আমরা দুইজন দিশাটা না না 2 বছর হয় না এখন। এই যে এটা আমার ছেলে, দেখেন অনেকদিন পরে তাকে নিয়ে বের হয়েছি। খুব জ্বালাতন করছে বের হওয়ার জন্য। অনেক সুন্দর হয়েছে। আসো আসো আসো, নামো বাবা, নামবে। আসো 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 মামা আসো। মাইশা ধরো, ওকে ধরো, ভাইকে ধরো। এটা হচ্ছে ওর খালাতো বোন। আসো আসো। এই যে বেবি, বেবি আসো, ওদিকে নিয়ে যাই, আসো। চলো চলো চলো। এটা কি বাবা? এই যে এটা কি? লায়ন, দেখেছো? ওয়াও, এই যে টাইগার, গাছের মধ্যে টাইগার বসে আছে, দেখতে পাচ্ছ? আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই বলবেন এবং লাইভে জয়েন হয়ে যান। rangamati অপরূপ সৌন্দর্য, যারা দেখেনি তারা খুব মিস করবে। আসো হাঁটি হাঁটি আমরা ওখানে যাবো। আসো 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 বাবা। এই যে আমার ছেলে। মামা মামা দৌড়াই যায় না, দৌড়াই যায় না, পড়ে যাবে। আস্তে করে বসো মাইসা, আস্তে করে বসো, তুমি নিয়ে বসো না। এই তুমিও বসো, ওকে আরেকটু সামনে দিয়ে তুমি বসো, না হয় বসতে পারবে না তো, শক্ত করে ধরবে না তো সে।
নেমে যাবে? আসো, হাত ধরো। মা এখানে এখানে চড়তে পারে না মা, দাঁড়াও। এই মাসি একটু হালকা হালকা মাসি হালকা লাগাও, হালকা, বেশি টাইট করিও না, তাহলে ও কানের মধ্যে ব্যথা পাচ্ছে। তুমি নাও, এটা হাতে নাও। ধরো। অন্যদিকে দেখো, এই যে, এই যে ধরো।